প্রেগনেন্সির পর থেকে না আমার বরটা কখনো আমার কাছে সেরকমভাবে কোনো কিছু আবদার করে না। আজ হাজারবার জিজ্ঞেস করার পর সে শেষমেশ মুখ ফুটে বলে লুচি ঘুগনি খাবে। আর একবার যখন মুখ ফুটে বলেছে তাহলে কি না করে দিয়ে পারা যায়? ব্যাস, শোনা মাত্র আমিও চলে গেছিলাম রান্নাঘরে। প্রথমে ময়দাটাকে মেখে সাইডে রেখে তারপরে শুরু করে দিলাম ঘুগনির প্রিপারেশন। ঘুগনির ডালটা অবশ্যই আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এইদিকে আস্তে ধীরে সবকিছু কেটে বেছে মশলা কষানো শুরু করে দিয়েছি। ওইদিকে ঘুগনিটা প্রায় সেদ্ধ হওয়া কমপ্লিট, আর এইদিকে আমার মশলা কষানো কমপ্লিট। এবার ঘুগনি ঢেলে দেওয়ার পালা। এখন চলছে ভালোবাসার মাস। সত্যি আমার নিজের থেকে বাইরে বেরিয়ে তাকে কোনো কিছু কিনে দেওয়া হয়নি, একটা ফুল পর্যন্ত আমি তাকে দিইনি, অথচ সে কিন্তু কোনো কিছু আমার চাওয়ার আগেই সবকিছু আমাকে দিয়ে দেয় এবং যতটুকু লাগবে তার বেশিই দিয়ে দেয়।
তাই
তার এই ইচ্ছেটা অন্তত পূরণ করার চেষ্টা করলাম। এইদিকে আমি ঘুগনির পাশাপাশি ঘুগনির জন্য একটু ভাজা মশলাও করে নিয়েছিলাম, একবারে বেশি করেই বানিয়ে রাখলাম যাতে বারবার আর করতে না হয়। কথা বলতে বলতে আমার ঘুগনি রান্নাও কমপ্লিট।
ঘুগনি
ঘুগনির উপর দিয়ে হালকা একটু ভাজা মশলা দিয়ে চলে এলাম লুচির কাছে। একে একে গোল গোল করে লুচি বেলে গরম তেলের ওপর একটা একটা করে দিয়ে ফুলিয়ে নেওয়ার পালা। গোল গোল ফুলকো ফুলকো লুচিগুলো দিয়ে সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে ঘুগনির ওপর একটু কারুকার্য করে তাকে সামনে দেওয়া যাক আর বলা যাক happy Valentine day and thanks for everything.